হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যাই হোক, আজকে হচ্ছে সরস্বতী পুজো। চারিদিকে ভীষণ পরিমাণ মাইক চলছে, বাইরে গিয়ে ব্লগ করা মানেই কপিরাইট খাওয়া। তো চলুন, তবু আপনাদের সাথে সমস্ত কিছুটা শেয়ার করব।
এই হচ্ছে কি যে তাতান সকাল থেকে উঠে ধুতি পাঞ্জাবি পরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। বলছি কে সাজিয়ে দিয়েছে, বলছে বলবো না। তো যাই হোক, এখন আবার জুতো পরতে এসেছে, জুতো পরে আবার কোথাও হয়তো বেরোবে। তো সামনেই যেহেতু পুজো হচ্ছে তো সেই জন্য ওখানেই আছে, বেশি দূরে যায়নি। চলুন কোথায় পুজো হচ্ছে দেখাই আপনাদেরকে। তো এই যে এই গলিটা দিয়ে পেরিয়েই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, ওখানেই হচ্ছে আমাদের সরস্বতী পুজো। আর এখানে তো জ্যান্ত জ্যান্ত সরস্বতীদের ভিড়,
হেল সরস্বতীর ভিড়।
Hello.
ব্লাউজটা পাল্টালো।
So beautiful, so elegant, just looking like a wow.
Just looking like a wow. আরে তুই স্কুলে চল যা না খেতে।
না,
আরে স্কুলে তো তুই চাঁদা দিচ্ছিস, খেতে চল যা।
একা যাবো নি আমি,
আবার সেই বলে একা চল যা স্কুলে, চল যা খেতে।
আমি চলে যাবো, আমাকে কেউ দিয়ে আসবে
আবার বলে স্কুলে তুই খেতে যাবি, তোকে কে দিতে যাবে?
পাপা। দরকার পড়লে আমি বসার জন্য জামা খুলবো।
ওই দেখো কি বলে, ওই স্কুলে খেতে যাবে, তুমি ওকে দিতে যাবে, কি জ্বালা। আরে ওই চল যা খেতে,
বাবা, কার সঙ্গে যাবো আমি?
তুমি ওকে দিতে যাবে গো? হ্যাঁ, খিচুড়ি না কি, না কি হচ্ছে?
কি হচ্ছে খিচুড়ি
খিচুড়ি না লুচি?
আজকে খেতে পারো না?
খিচুড়ি না লুচি?
কি বলছি আমি বলছি আজকেও খেতে পারবে স্কুলে, আজকে খেলে কিছু হবে না তোমার সেই ও নিরা ছোট পিসি ফোন করছিল।
আজকে নিরামিষ। তো দেখি কেমন লাগছে। কমার চানটা খুললি কেন? ভালো করে দাঁড়া, চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া।
ভালো লাগে।
তুই কি mayapur যাবি?
হুম হুম, চলে যাই, নিয়ে যাবে নিজের রথে বসিয়ে।
হুম হুম, তাই নাকি? ভগবান তোকে রথে বসে নিয়ে যাবে, বিশাল ব্যাপার তো।
রথে বসিয়ে নিয়ে যাবে তোকে।
জব করছিস, তোকে নিয়ে যাবে?
না করিনি, চল না, নিয়ে যাবে তোকে।
হ্যাঁ,
চল চল, তুই চল।
জামা কাপড় খুল। ওই এই পঙ্গপাল সব খুল। এই তুই এদিকে আয়। এই ধুতি ম্যান, ধুতি খোলো, ধুতি খোলো, ধুতি খোলো, ধুতি খোলো, ধুতি খুল, এই ধুতি খুল। কি সরস্বতী পূজায় একটু স্কুল টিস্কুল যায় না, এরা কি করছে?
ওই পিউ পিপির সঙ্গে চলে যাবো।
স্কুলে কবে খাওয়াবে? কালকে কি খাওয়াবে? খিচুড়ি না লুচি? তোমরা তাহলে কি জানো, কি করতে স্কুলে যাও তোমরা বলো?
এই হচ্ছে ভোগ দর্শন করুন, আজকে দুপুরের ভোগ। আর এই হচ্ছে ভগবানের দর্শন করুন। ভগবানের দর্শন করলে সকল প্রপঞ্চ জয় হয়, মানে আমাদের সকল পাপ বিনষ্ট হয়। আর এই যে আজকে হলুদ পোশাক পরেছে, আর আরেকজন পরেছে রেড পোশাক। তো কেমন লাগছে গোপুসোনাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রোজই একই কথাই বলি।
এখন হচ্ছে সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলা। ভিডিওটা দিতে কিন্তু অনেকটা লেট করে ফেললাম, তার জন্য সরি। আর এখন আমি চলে এসেছি প্যান্ডেলের আবার এখানে একটু সময় কাটাতে। সারাদিনে কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পেয়েছি ততটুকু সময় কিন্তু এখানে এসে সময় কাটিয়েছি। একদমই বোরিং মনে হয়নি কিংবা বিরক্তও মনে হয়নি। যাই হোক, আমার লাইফটাই এইরকম। তো একটু চলুন সরস্বতী মায়ের দর্শন করে নিন। এখানে সরস্বতী ঠাকুরগুলো, মানে সরি আমাদের এখানের, আমার বাপের বাড়ির কথা আমি সবসময় আমাদের আমাদের করি আর কি। যাই হোক, তো পশ্চিম মেদিনীপুরের সমস্ত প্রতিমা এত সুন্দর হয় যে বলার মতন নয়। তো এখানে এখন খেলা চলছে, খেলার নাম হচ্ছে দিদি নাম্বার ওয়ান। তো চলুন একটু দেখতে থাকুন।
ভুল, দুটো ঠিক। আরেকটা রয়ে গেল। আমি কটা বলছি?
এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন সকালে। এখানে এখন চলছে অঙ্কন প্রতিযোগিতা, কিন্তু বয়সের কোনো মাপকাঠি নেই, ছোট থেকে বড় সকলেই একই সঙ্গে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। জানি না কে ফার্স্ট হবে, তবে আমার মনে হচ্ছে এই যে মেয়েটা ড্রয়িং করছে, এর ড্রয়িংটা খুব সুন্দর, মনে হয় এই ফার্স্ট হবে। যাই হোক, এখানে একজন করছে চন্দ্রযান থ্রি, তো খুব ভালো লাগছে দেখে। আর খুব ভালো লাগে আসলে খেলাধুলো এই সবগুলো তো অনেক দিন যাবৎ দেখা হয়নি, কারণ আমরা সব সময়তেই সেই বিদেশের মাটিতেই থেকেছি। তো যাই হোক, এই বছর দেখতে পাচ্ছি, খুবই আনন্দ লাগছে।
লাস্ট প্রতিযোগী
কিউ কটা গোল? আর ছবি আঁকে কি করছিস? ছবি আঁকা স্যার স্যার আছেন বলে স্যার আছেন। ছবি আঁকে কে ফার্স্ট হবে? তোর দিদিটা ফার্স্ট হবে।
এই হচ্ছে বেড়াবাবু, শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছে খেলতে। যাই হোক, খেলাতে প্রাইজও নিয়ে এসেছিল। এই খেলাটাতে হয়েছিল থার্ড, আর মোমবাতি জ্বালানোই হয়েছিল ফার্স্ট। গিফটগুলো না হয় পরে আপনাদের কোনো দিন দেখাবো।
লক্ষণ দাস মহাশয় ওনাকে একশো টাকা উপহার দিচ্ছে। আশা করছি ও সাদরে ওই একশো টাকা গ্রহণ করবে এবং ও আরো এই নাচটাকে জীবনে ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। এই আশীর্বাদ করুন সবাই। আমি ওকে একশো টাকা উপহার দিচ্ছি।
ঠিক আছে, এসো। এবারে প্রতিযোগী এক্ষুনি আমরা এত সুন্দর একটা নৃত্য পরিবেশন দেখলাম। পিউয়ের পিউকে অসংখ্য ধন্যবাদ, শুধু পুজো কমিটির তরফ থেকে নয়, আমার তরফ থেকেও পিউকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা রাখবো আগামী বছরও এরকম সুন্দর নৃত্য পরিবেশন করে আমাদের সবাইয়ের মনকে আরো উল্লাসে ভরিয়ে দেবে এবং আমাদের একটা সুন্দর সময় উপহার দেওয়ার জন্য ওদের টিমকে পুরো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আর রাত দীর্ঘায়িত না করে আমাদের ক্লাবের অন্যতম সদস্য মাননীয় অর্জুন জানা মহাশয় পিউয়ের পুরো টিমকে প্রত্যেককে পঞ্চাশটি টাকা করে উপহার দিয়েছে। আশা করছি ওরা একটা সাদরে গ্রহণ করবে এবং আপনারা একটু হাততালিতে উৎসাহিত করুন। আমি ওর দিকে দিচ্ছি। করতে চলেছি পুলিশ চামাল দৌড় প্রতিযোগিতা। যাদের নাম জমা দিয়েছে তাদের নামগুলি বলছি: সঙ্গীতা মাল, ঋত্বিকা সামন্ত, পিউ মাল, আরাধ্যা বেরা, রায় বেরা, প্রীতি বেরা। আর যদি কোনো প্রতিযোগী
বৌদি, ও বৌদি, ছোট বৌদি।
এখানে চলছে খিচুড়ি প্রসাদের আয়োজন, আর ওইদিকে কিছু খেলা যেগুলো বাকি ছিল সেগুলো হচ্ছে। কিছুক্ষণ পরেই মা নিরঞ্জন হয়ে যাবে। আবার একটা বছরের অপেক্ষা, সবাইয়ের মনে বিষাদের সুর, আবার কবে আসবে মা। যাই হোক, সরস্বতী পুজোর সকলকে অনেক অনেক শুভেচ্ছা। যদিও ভিডিওটা অনেক লেট করে পোস্ট হবে। এখানে বাচ্চারা নাচ গান সব কিছু করছে। এই আনন্দ ভাগ করে নিতে আমিও চলে এসেছি, নাই বা খিচুড়ি প্রসাদ পেতে পারলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ।